আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জবিতে ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষ, শিক্ষক সাংবাদিক সহ আহত 40। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবিতে আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় প্রক্টর সহ 7 জন শিক্ষক ও শিক্ষার্থী, সাংবাদিক সহ অন্তত 40 জন আহত হয়েছে বলে জানা গেছে। আজ বিশ্ববিদ্যালয় ধূপখোলা মাঠে এই ঘটনা ঘটে। এরপর জানাবো এবারের নির্বাচনে আর কোনো জোর জবরদস্তি, ভয়ভীতি বা রাতে ভোট হবে না বললেন মির্জা ফখরুল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ। দীর্ঘ 15 বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি, তারা সরকারের কাছে জিম্মি হয়েছিল। এখন বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। এদিকে জামাতের আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক, বঙ্গভবনের সেই প্রোগ্রাম সারোয়ার আলমের জামিন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাক করার মামলায় বঙ্গভবনের IT শাখা সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সরোয়ার আলমকে জামিন দিয়েছে আদালত। আজ হাতিরঝিল থানায় সাইবার সুরক্ষা আইন দায়ের করা মামলাটি শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Awlad Hossain Mohammad Junaid তার জামিন মঞ্জুর করেছেন। জানাবো ঘুষ নেয় চাকরি হারালেন ইসির কর্মকর্তা। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সেবা দিতে গিয়ে ঘুষ নেয় এবং সেই তথ্য গোপন করতে সাংবাদিককে ঘুষ দেওয়ার অভিযোগে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সহকারী সচিব সুধাংশু কুমার সাহাকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো ভারতে কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত 10 জন শ্রমিক। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মেঘালয় একটি কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত 10 জন শ্রমিক নিহত হয়েছে। আজ রাজ্যের তাসখাই এলাকায় এই বিস্ফোরণের ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে জানা গেছে। পূর্ব জৈন্তিয়া হিলস জেলায় এই ঘটনা ঘটে। বহু শ্রমিক আটকে পড়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার পরপরই উদ্ধার অভিযান শুরু করেছে পুলিশ এবং প্রশাসন। খনিটি অবৈধভাবে পরিচালিত হচ্ছিল কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জবিতে ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষ, শিক্ষক সাংবাদিক সহ আহত 40। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবিতে আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় প্রক্টর সহ 7 জন শিক্ষক ও শিক্ষার্থী সাংবাদিক সহ অন্তত 40 জন আহত হয়েছে বলে জানা গেছে। আজ বিশ্ববিদ্যালয়ের ধোপখোলা মাঠে এই ঘটনা ঘটে বলে জানা গেছে। আহত ক্যাম্পাস সাংবাদিকরা হলেন আমার দেশের লিমন ইসলাম, ডেইলি স্টারের রাকিবুল ইসলাম, দেশ রূপান্তরের ফাতেমা আলী, আজকের পত্রিকার সোহান ফরাজি, দিনকালের শিহাব বার্তা 24-এর সোহানুর রহমান, সুবেল কালবেলার তৌসিন নাইম রাকিব মাঝার। শিক্ষকরা হলেন বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর মোহাম্মদ সালেউদ্দিন, ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষক মোহাম্মদ খায়রুল ইসলাম ও নাজমুস সাকিব। তবে আহত শিক্ষার্থীদের নাম ও বিভাগ এখনও জানা যায়নি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সেক্রেটারি মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর ইমরানুল হক এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আমার দেশকে তিনি বলেছেন, ফুটবল খেলা শেষ হয়েছিল, কিন্তু কোনো একটি বিষয় নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষকদের উপর হামলা চালানো হয়, যা অত্যন্ত দুঃখজনক ঘটনা। তিনি আরও জানান, অনাকাঙ্ক্ষিত এই ঘটনায় অন্তত 7 জন শিক্ষক আহত হয়েছে। এছাড়াও সাংবাদিক ও শিক্ষার্থী সহ মোট 30 জনের বেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে। অনেকটি সূত্র থেকে জানা গেছে, হামলার নেপথ্যে নিষিদ্ধ ছাত্রলীগের লোকজন রয়েছে। তারা পূর্বের ক্ষোভ থাকায় কাউকে বেধড়ক পিটিয়েছে। প্রসঙ্গত, আজ বিশ্ববিদ্যালয় কেন্দ্র খেলার মাঠ ধূপখোলায় আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে অংশ নেয় ইসলামিক স্টাডিজ ও সাংবাদিকতা বিভাগ। খেলার নির্ধারিত সময় শেষ হওয়ার পর টাইব্রেকার চলাকালীন দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে সংঘাতে রূপ নেয়। পরে দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই বিভাগের শিক্ষার্থীরা। এবারের নির্বাচনে আর কোনো জোর জবরদস্তি ভয়ভীতি থাকবে না বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিগত সময়ে আমরা যেসব নির্বাচন দেখেছি প্রতিটি নির্বাচনে ভয়ভীতির পরিবেশ ছিল এবং নির্বাচনটা ছিল খুবই দুঃখজনক একটি ঘটনা। কিন্তু এবার আর নির্বাচনে তেমন কোনো ভয়ভীতির পরিবেশ থাকবে না। এবার সবাই সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে ভোট দিতে যাবে এবং সবাইকে নিয়ে আমরা একটি সুন্দর bangladesh গড়ে তুলতে চাই। আজ মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও জানিয়েছেন যে আমরা ভোটের মধ্য দিয়ে পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। বাংলাদেশের প্রতিটি মানুষকে আমরা সেই বার্তাই দিচ্ছি। এ সময় তিনি আরও জানিয়েছেন যে আমরা নতুন করে এই সব বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছি। আশা করছি যে বিষয়গুলো নিয়ে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে পুরো সিস্টেমগুলো আসলে সেভাবেই চলছে। আমরা মনে করি যে এবারের জাতীয় সংসদ নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু, সুন্দরভাবে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে গড়ে তোলা যাবে, কিন্তু আসলে শেষ পর্যন্ত এই বিষয়গুলো সেভাবে চলছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলোকে আসলে সেভাবে করার জন্য তিনি সেই বিষয়গুলোকে অন্যভাবে নিচ্ছেন এবং আশা করা হচ্ছে যে সে বিষয়গুলোকে আমরা যথাযথভাবে মোকাবেলা করতে পারব বলে মনে করেন বিএনপির মহাসচিব। জামাতের আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক, বঙ্গভবনের প্রোগ্রামের সরোয়ার আলমের জামিন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্ট হ্যাক করার মামলায় মঙ্গলবার IT শাখার সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সরোয়ার আলমকে জামিন দিয়েছে আদালত। আজ হাতিরঝিল থানায় সাইবার সুরক্ষা আইনে দায়ের করা মামলার শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Awlad Hossain Mohammad Junaid তার জামিন মঞ্জুর করেছে। বাদীপক্ষের আইনজীবী জামিনের বিরোধিতা করলেও আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আলমগীর জামিনের আবেদন করেছেন। গত 31শে জানুয়ারি ডাক্তার শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল থেকে কর্মজীবী নারীদের সম্পর্কে আপত্তিকর একটি পোস্ট ছড়িয়ে পড়ে যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয় এবং তার স্ক্রিনশট নিয়ে বিএনপির নেতাকর্মীরা এই বিষয়গুলোকে খুবই জামাত ইসলামের নামে নেতিবাচক কিছু কথাবার্তা ছড়িয়ে দেয়। শেষ পর্যন্ত আসলে বাংলাদেশ জামাত ইসলামের আমিরের অ্যাকাউন্টটি যে হ্যাক করা হয়েছিল, এটি জামাতের IT বিশেষজ্ঞরা পুরো বিষয়টি সবার সামনে তুলে ধরে, কিন্তু শেষ পর্যন্ত আসলে জামাত ইসলামের আমিরের এই বিষয়গুলো সামনে এসেছে এবং অনেকেই বলাবলি করছে যে বিএনপি নাকি এই ধরনের কর্মকাণ্ড করেছে এবং বিএনপি চায় এই বিষয়গুলোতে জামাতের আমিরকে তারা একভাবে ফাঁসিয়ে দিতে চায়, কিন্তু শেষ পর্যন্ত বিষয়টি আসলে কোন দিকে গড়ায় এরপরই জামাতের পক্ষ থেকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয় এবং বঙ্গভবনের ওই কর্মকর্তাকে আটক করা হয়েছে। বর্তমানে এই পরিস্থিতি সেভাবেই রয়েছে বলে জানা গেছে। তবে আসলে ব্যাপারটি কি হবে সেটি এখন দেখার বিষয়। ঘুষ নেওয়ায় চাকরি হারালেন ইসির কর্মকর্তা। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সেবা দিতে গিয়ে ঘুষ নেওয়া এবং সেই তথ্য গোপন করতে সাংবাদিককে ঘুষ দেওয়ার অভিযোগে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সহকারী সচিব সুধাংশু কুমার সাহাকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। আজ নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। এতে বলা হয়, নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সহকারী সচিব সুধাংশু কুমার সাহা কুমিল্লায় অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা হিসেবে কর্মরত থাকাকালে এনআইডি সেবা দেওয়ার সময় অবৈধভাবে ৩,০০০ টাকা ঘুষ গ্রহণ করেন। ওই সময় গণমাধ্যমের কর্মীরা তার ভিডিও ধারণ করলে ওই ভিডিও যাতে প্রকাশ না করা হয় সেজন্য তিনি সংশ্লিষ্ট গণমাধ্যম কর্মীকে 29,000 টাকা উৎকোচ বা ঘুষ প্রদান করেন। এই অনৈতিক ঘটনার প্রাথমিক সত্যতা পায় নিয়ন্ত্রণকারী কর্মকর্তার অভিযোগ উপস্থাপন করে এর প্রেক্ষিতে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তার বিরুদ্ধে সরকারি কর্মচারী বিধিমালা 2018 বিধি খ অনুযায়ী অসদাচরণের অভিযোগে বিভাগীয় মামলা করে কারণ দর্শাতে হবে। ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড যেন কেউ না করতে পারে সে ব্যাপারটি আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে বলা হচ্ছে। কেউ যেন নির্বাচন কমিশনের এই কার্যক্রমগুলো নিজের মতো ব্যবহার করতে না পারে সেটি দেখতে হবে।